CenturySkills-এর নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক Ittefaq, তারা হেডলাইন করেছেন, দেশ জুড়ে সংঘর্ষ, নিহত 91 জন। সিরাজগঞ্জে 13 পুলিশ সহ নিহত 25 জন। নরসিংদীতে আওয়ামী লীগের 6 জনকে পিটিয়ে হত্যা। ঢাকা জেলায় দিনভর সংঘর্ষে মারা গেছে 10 জন। বাংলা মোটরে রূপায়ণ সেন্টারে হামলা। সন্ত্রাসীদের শক্ত হাতে দমনের আহ্বান প্রধানমন্ত্রীর। এখন যারা নাশকতা করছে তারা কেউই ছাত্র নয়, সন্ত্রাসী। 17 জেলায় সহিংসতায় 81 জনের প্রাণহানি। বিভিন্ন স্থানে থানা, আওয়ামী লীগ অফিস, প্রতিমন্ত্রী এমপির বাসায় হামলা, আগুন, গুলিবিদ্ধ সহ আহত অনেক হাজার। সিরাজগঞ্জে থানায় ঢুকে 13 জন পুলিশকে নির্মমভাবে হত্যা করেছেন। সংঘর্ষগুলিতে আরও 12 জন নিহত। অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি, 3 দিন সাধারণ ছুটি। Ittefaq আরও হেডলাইন করেছেন, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় 1.5 শতাধিক যানবাহনে ভাঙচুর, অগ্নিসংযোগ, চিকিৎসক সহ অর্ধশতাধিক আহত। কারফিউ মেনে চলার আহ্বান সেনাবাহিনীর। মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে আজ। রাজপথে সতর্ক অবস্থানে আওয়ামী লীগ। আমরা সন্ত্রাসকে দমন করব বললেন তথ্য প্রতিমন্ত্রী। সরকার পতনের আন্দোলনে সবাই ঝাঁপিয়ে পড়ুন বললেন ফখরুল। নরসিংদীতে পিটুনিতে ইউপি চেয়ারম্যান সহ নিহত 6 জন, 4 আন্দোলনকারী গুলিবিদ্ধ। ফেনীতে আওয়ামী সমর্থকদের গুলিতে 6 শিক্ষার্থী সহ নিহত 7 জন। শেখ হেলালের বাড়ি, প্রেস ক্লাব সহ বিভিন্ন স্থাপনা ভাঙচুর, আগুন। খুলনায় দিনভর তাণ্ডব। দৈনিক সমকাল, তারা হেডলাইন করেছেন, নজিরবিহীন সংঘাতে নিহত 101 জন, অসহযোগ আন্দোলনে অগ্নিগর্ভ দেশ। ধাওয়া দিয়ে 6 আওয়ামী লীগ নেতা কর্মীকে পিটিয়ে হত্যা, নরসিংদী মাধবদী। নাশকতাকারী সন্ত্রাসী শক্ত হাতে দমন করুন, নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির বৈঠকে পর প্রধানমন্ত্রী। সিরাজগঞ্জে থানায় ঢুকে 13 পুলিশকে পিটিয়ে হত্যা। বৈষম্য বিরোধী আন্দোলনের মার্চ টু ঢাকা আজ। সংবিধান অনুযায়ী দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। দৈনিক আজকের পত্রিকা, পুরো দেশই রণক্ষেত্র, নিহত 99 জন, নিহত আওয়ামী লীগ 26 জন, নিহত আন্দোলনকারী 24 জন, নিহত অন্যান্য 49 জন, যত জেলায় সংঘর্ষ 30 জন।
দেশে আবার টানা কারফিউ জারি, 3 দিন সাধারণ ছুটি, পিছু হটবেই না সরকার। বিশেষ প্রতিনিধি, এক দফা আদায়ে মার্চ টু ঢাকা কর্মসূচি আজ, আবার বন্ধ মোবাইল ইন্টারনেট। 13 পুলিশ নিহত এক থানায়, সরকারি স্থাপনায় হামলা। বিএনপি 5 কার্যালয় ও নেতাদের বাড়িতে আগুন, মন্ত্রী এমপিদের বাড়ি ও দলীয় কার্যালয়ে হামলা, আওয়ামী লীগ। 12 এমপির বাড়িতে হামলা, আগুন, 2 মন্ত্রী ও প্রতিমন্ত্রীর বাড়ি আক্রান্ত, 26 জেলায় দলের কার্যালয়ে হামলা। দৈনিক আজকের পত্রিকা আরও নিউজ করেছেন, দাঙ্গা না হলে প্রাণঘাতী গুলি ব্যবহার করা যাবে না হাইকোর্ট। পেনশনের প্রত্যয় স্কিম, আন্দোলন প্রত্যাহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, ঘোর অনিশ্চয়তার মুখে অর্থনীতি, আন্দোলন সংঘাত, অসহযোগে বিচ্ছিন্ন দেশ, পদত্যাগে বিলম্ব হলে রাষ্ট্রের ক্ষতি হবে বললেন ফখরুল। সশস্ত্র বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সংবাদ সম্মেলন। সব পোশাক কারখানা বন্ধ ঘোষণা, গাজীপুর আশুলিয়া আগুন, এক সাংবাদিক নিহত, আহত আরও 42 জন। জাহাঙ্গীরের লাশটাও পাচ্ছেন না স্বজনরা, নিহতদের পরিবারের কান্না, গাজীপুর শ্রীপুর। মায়ের সঙ্গে আর কথা বলা হলো না মোস্তাকের, আর কোনো মায়ের বুক খালি না হোক, কোটা বিরোধী আন্দোলন। দৈনিক যুগান্তর তারা হেডলাইন করেছেন, সারাদেশ রণক্ষেত্র, নিহত 99 জন, দেশজুড়ে টানা কারফিউ, 3 দিনের সাধারণ ছুটি। ঢাকায় সংঘর্ষ, গুলি, আগুন, ভাঙচুর, নিহত 11 জন, অসহযোগ আন্দোলনের প্রথম দিন। সহিংসতাকারীরা ছাত্র নয়, সন্ত্রাসী, ওদের কঠোর হাতে দমন করুন, নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির বৈঠক শেষে বললেন প্রধানমন্ত্রী। সশস্ত্র বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান, সাবেক কর্মকর্তাদের সংবাদ সম্মেলন। লক্ষ্মীপুরে গুলিবিদ্ধ হয়ে 4 জন সহ নিহত 8 জন। অশান্তি সৃষ্টি করা হলে শক্তভাবে দমন, তথ্য প্রতিমন্ত্রীর ব্রিফিং। 13 পুলিশকে পিটিয়ে নির্মমভাবে হত্যা, এনায়েতপুর থানায় হামলা, অগ্নিসংযোগ। এমপির নাতিসহ আওয়ামী লীগের 6 নেতা নিহত, নরসিংদীতে সংঘর্ষ। ফেনীতে এক দফা কর্মসূচিতে সংঘর্ষে নিহত 7।
দৈনিক কালের কণ্ঠ আন্তর্জাতিক সংবাদ, আজও দুটি স্কুলে ইসরায়েলি হামলা, নিহত ১৩ জনের অধিকাংশই শিশু। ২০২৯ সালে মোদীই হবেন প্রধানমন্ত্রী, অমিত শাহ। যুদ্ধের আশঙ্কায় বিদেশিদের লেবানন ত্যাগের আহ্বান। ভারতে দুই দুর্ঘটনায় অন্তত ১৬ জনের প্রাণহানি। জাপানের ধানক্ষেতে মার্কিন সামরিক হেলিকপ্টারের জরুরি অবতরণ। হামাস প্রধান হত্যাকাণ্ড, ২৪ জনের বেশি গ্রেপ্তার। ক্রাইমিয়ায় রুশো সাবমেরিন ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু করল হামাস। কমলার সঙ্গে বিতর্কে রাজি ট্রাম্প। ভারতীয় জঙ্গল থেকে উদ্ধার হওয়া মার্কিন নারীকে ঘিরে রহস্য। উত্তরপ্রদেশে বিজেপির কোন্দল প্রকাশ্যে। স্কুলে ইসরায়েলের বোমাবর্ষণ, নিহত অন্তত ১০ ফিলিস্তিনি। পূর্ব ইউরোপের দাবদাহ বিশ্বে খাদ্য সরবরাহে যে প্রভাব ফেলবে। রাশিয়ায় বিমান ঘাঁটি, গোলাবারুদ ও তেলের ডিপোতে কিয়েভের হামলা। মিয়ানমারে আঞ্চলিক সামরিক কমান্ড দখলের দাবি বিদ্রোহীদের। ইসরায়েলে হিজবুল্লাহ বড় হামলা করবে বলে আশা ইরানের। সোমালিয়ায় আত্মঘাতী হামলায় নিহত অন্তত ৩২ জন। হানিয়া হত্যাকাণ্ডে স্ত্রী, ছেলে ও পুত্রবধূর আবেগঘন বার্তা। ৯/১১ হামলা, প্রাক বিচারিক সমঝোতা চুক্তি প্রত্যাহার। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্লিনকেনকে ২২ কংগ্রেস সদস্যের স্বাক্ষরিত চিঠি। মার্কিন নির্বাচনী প্রচারণা, জুলাইয়ে ট্রাম্পের দ্বিগুণ অর্থ তুলেছেন কমলা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।